বিশ্ব শান্তি ও দেশের মঙ্গল কামনায় বিশেষ মুনাজাত। হাদিকাতুল উলুম বাশাইল মুহাম্মদিয়া শহীদিয়া মাদ্রাসায় খতমে বুখারী শরীফ ও দস্তারবন্দি শান্তিপূর্ণভাবে সম্পন্ন। শ্রীভূমি জেলার বদরপুর চৈতন্যনগর ব্লকের অধীন হাদিকাতুল উলুম বাশাইল মুহাম্মদিয়া শহীদিয়া মাদ্রাসায় শুক্র ও শনিবার দুই দিনব্যাপী অত্যন্ত ধর্মীয় ভাবগাম্ভীর্য ও সুশৃঙ্খল পরিবেশে খতমে বুখারী শরীফ ও দস্তারবন্দি অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। বিশ্ব শান্তি ও দেশের কল্যাণ কামনায় বিশেষ মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। শুক্রবার সকাল থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে মাদ্রাসা প্রাঙ্গণ। অনুষ্ঠানে ভারতবর্ষের খ্যাতনামা ইসলামী চিন্তাবিদ ও ওয়াজিনগণের উপস্থিতিতে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে আধুনিক শিক্ষার সঙ্গে তাল মিলিয়ে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও সমাজের সেবায় আত্মনিয়োগ করার আহ্বান জানানো হয় শিক্ষার্থীদের প্রতি। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল সতেরো জন কৃতি শিক্ষার্থী দস্তারবন্দি ও সংবর্ধনা প্রদান। প্রধান অতিথির উপস্থিতি এই মুহূর্তটি শিক্ষা জগতের এক ঐতিহাসিক ও গৌরবোজ্জ্বল অধ্যায় হিসেবে হিসেবে উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করেন অনুষ্ঠানে। এছাড়াও সৎ পথে উপার্জন করে অসামাজিক কার্যকলাপ থেকে দূরে তাকিয়ে ছেলে মেয়েদের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে আধুনিক শিক্ষার সঙ্গে তাল মিলিয়ে উপযুক্ত পরিবেশে তৈরি করে একজন সুদক্ষ কারিগর হিসেবে গড়ে তোলার আহ্বান এলাকার জনগণের প্রতি অতিথিবৃন্দের। অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মৌলানা শহীদ আহমেদের চিন্তাধারা আজ বাস্তবায়ন হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হযরত মৌলানা আব্দুল নূর মুহতামিম হাদিকাতুল উলুম বাশাইল মুহাম্মদিয়া শহীদিয়া মাদ্রাসা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবদুল্লাহ মারুফি আল কাসমি, প্রধান হাদিস রিসার্চ বিভাগ, উস্তাজে হাদিস, দারুল উলুম দেওবন্দ, উত্তরপ্রদেশ। মুখ্য অতিথি ছিলেন হযরত মৌলানা ইউসুফ আলী, আমির শরীয়ত, উত্তর পূর্ব ভারত ইমারতে শরইয়া ও নদওয়াতুত তামির সংগঠন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অসংখ্য জ্ঞানী গুণী ওয়াজ সাহেবগণ। অনুষ্ঠান জুড়ে শৃঙ্খলা বজায় রাখা ও প্রশাসনের সক্রিয় সহযোগিতা সকলের প্রশংসা কুড়িয়েছে। মাদ্রাসা কর্তৃপক্ষ ও স্বেচ্ছাসেবকদের আন্তরিক প্রচেষ্টায় পুরো অনুষ্ঠান সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়। উল্লেখ্য, অনুষ্ঠানের শেষাংশে মাদ্রাসা কমিটির পক্ষ থেকে হাদিকাতুল উলুম বাশাইল মুহাম্মদিয়া শহীদিয়া মাদ্রাসার বিশাল গৃহ নির্মাণ কাজে সহযোগিতার জন্য দেশ বিদেশের ধর্মপ্রাণ মানুষের কাছে কিউআর কোডের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদানে বিশেষ আবেদন জানানো হয়। অ্যাংলার বাজার বদরপুর থেকে নাজমা সদিউলের রিপোর্ট, SBN Bangla TV.
নিলাম হইতো গিয়া টেন্ডার মাত্রা ইউসুফে খরিদ করিয়া আনতা। চতুর্দিক থেকে মানুষ আইতা। একজন রাজার বুয়া, এক রাজার আওলাদে রাজপুত্র উপর পিঠে টাকা পয়সা বুঝাই, সোনা দিরহম স্বর্ণ রূপা বুঝাই করিয়া লগে কিছু লস্কর লইয়া সৈন্য সামন্ত লইয়া।
লগর মানুষ লইয়া রওনা দিছে মিশর যাইতা। রাস্তা কতখান যাওয়ার বাদে গিয়া দেখলা, একেবারে গরুয়া ভাষায় আলোচনা করিয়া কথা যাতে দিল লাগে। রাস্তা যাওয়ার বাদে দেখলা এক ভিখারি বেটা, ফকির বেটা, আমরা সিলটি কাছাড়ি ভাষায় ফকির বেটা, ফাড়া সাথী দেখা লাঠি, আর ফকির বেটা খান্দো দেখো লক্ষণ টাকাই করে কিতা হল, হ্যাঁ কিতা কইছে? ভালো লেগেছে, আশা করি ওটা এটা ভালো লেগেছে। এখন হানি সিং কোম্পানি আছে তো এটা থলি টানিটা কি আমরা সব জমানা যেটা শব্দ আসলো আর কি, এটা শব্দ আস্তে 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 বহুত ভালো লেগেছে। থলি ওইটা থলি, থলি ঠাই, থলির বড় সাল তিন চার পাতা।